আরে নায়ক আলী ভাই, সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা এমন এক লোকের সাথে লোকের দেখা পাইছি যার যে কিনা বর্তমানে সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে।
হ্যাঁ।
টিকটকে গেলেও যারে দেখি, ইউটিউবে গেলেও যারে দেখি, ফেসবুকে গেলেও যারে দেখি, সেই নায়ক আলী ভাই। তো আলী ভাই, আপনি কেমন আছেন? আপনি টিকটকে দেখলাম, বিভিন্ন ভিডিও দেখলাম আপনার, এটা কবে থেকে আপনি করতেছেন?
মেলা।
কয় বছর ধরে চলতেছে? ইদানিং দেখছি আপনার ভাইরাল হয়েছেন। আপনি ভিডিও কি অনেক আগে থেকেই করেন?
আগে
আগের থেকেই না? না, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখেন দর্শক মণ্ডলী, সেই ভাইরাল আমাদের আলী ভাই, যা কিনা অসংখ্য ভিডিও করছে, এক তার ভিডিও হইলেই মিলিয়ন মিলিয়ন ভিউজ। হ্যাঁ, আপনি আপনার কিরকম হয়েছে যে আপনার ভিডিও দেখা অনেক দূর দূর থেকে মানুষ আসছে আপনার কাছে?
হ্যাঁ আছে।
আসছে না? তো আপনার কি টাকা পয়সা দিছে নাকি এমনি? আপনার সাথে তো অনেকে সেলফি করছে, ছবি টবি করছে না, আবার ভিডিও করে নিয়ে গেছে। তো যাই হোক আলী ভাই, আপনি একটু বইলা দেন আমার যে ভিউয়ার্স আছে তাদেরকে একটু বইলা দেন, তারা যেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, কারণ আপনি তো হিরো।
হ্যাঁ।
হ্যাঁ, তো তার জন্য আপনি একটু বইলা দেন যে সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব। এই আরেকটু সামনে আসো ক্যামেরাম্যান, সাবস্ক্রাইব।
সাপ কাট
সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কি করব?
সাপ কাট।
সাবস্ক্রাইব করবেন। এই নায়ক আলী বাইরে তো হাজার হাজার সাবস্ক্রাইব করছেন তার চ্যানেলে, মিলিয়ন মিলিয়ন ভিউজ। তো আতাঙ্গাইন এভাবে দেখেন, এই যে আপনার চ্যানেলে যেমনি করতেন, এই যে এই যে
হুম হুম এটা তো।
এইটা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স। তো আবার আমরা পরবর্তীতে নতুন কোনো সেলিব্রিটি পাইলে তাদের সামনে ভিডিও করে আপনাদেরকে ভাইরাল করার চেষ্টা করব, ঠিক আছে? তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।